সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। একটা প্লাস্টিকের কল কিনতে লাগে মাত্র দুইশো টাকা, আমাদের কাছ থেকে স্টিলের ইনটেক প্যাকেট করা মাল পাবেন মাত্র একশো ষাট টাকা। এই যে জালি মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। সাবানের কেস, একটা প্লাস্টিকের সাবানের কেস কিনতে গেলে দেড়শো টাকা লাগে, কিন্তু আমাদের কাছে বাঙ্গিয়া চুরা আতুরদা বাইরেই নিবেন ভাই মাত্র একশো টাকা, একশো টাকা।
হাতুড় দিয়ে বাড়ে নেবে মাত্র একশো টাকায়। কিনে দাঁড়ায় আছেন ভাই?
ভাই একটা জাদুর জিনিস নিয়ে দাঁড়ায় আছি। যারা জাদুর জিনিস মানে ভাই যারা কিনা গিজার লাগায় না বাড়িতে ব্যয়বহুল খরচের চিন্তায়, আপনি ইনস্ট্যান্ট কিন্তু গিজারের কাজ করতে পারবেন।
জাদু জিনিস মানে বুঝলাম না ভাই,
এটা গরম এবং ঠান্ডা দুইটাই কিন্তু করতে পারবেন। ইনস্ট্যান্ট লাইন দেবেন, গরম ঠান্ডা মিক্সচার দুটোটাই কিন্তু পানি আসবে। এটা দুই হাজার টাকা ভাই।
মানে এই দামে কেউ দিতে পারবে না।
এই বা এই দামে সম্ভব না, মনে হয় না কোনো জায়গায় পাবেন ভাই। চায়না মাল সিং নিতে চান, এটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
তারপরে একটু আরেকটু হেভি বা ভালো মানের যদি সিং নিতে চান, এগুলো হচ্ছে এই যে এই সিংটা ম্যাজিক পাইপ ওয়েট সহকারে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
সেলফ চায়না একটা সেলফ যদি নিতে চান আমাদের কাছে হেভি ওয়েটের চায়না সেলফ মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো থ্রি জিরো ফোর এর থ্রি জিরো ফোর বা চাইনিজ মাল অ্যাঙ্গেল স্টক কোক যারা খুঁজতেছেন, এটা হচ্ছে মাত্র একশো ষাট টাকা পিস। ফিটিংস আইটেমগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু ব্ল্যাক গোল্ডেনের টাওয়াল রিং আছে, ম্যাটাডোরের তাও পুষ্যর আছে দুশো টাকা পিস, ম্যাটাডোরের ঝর্ণা আছে দুশো টাকা পিস। ওই যে black golden angle stock cock পাইবেন। আমাদের কাছে যা যা লাগে ফিটিংস আইটেম সম্পূর্ণ মাল আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এখান থেকে যেইটা নেবেন এক হাজার টাকা, এক হাজার টাকা, আর একশো টাকা কম।
এখান থেকে যেটা এক হাজার টাকা
basing ব্ল্যাক গোল্ডেন সিলভার, যারা কিনা সিঙ্কের কল খুঁজতেছেন পিতলের, সাত বছরের গ্যারান্টি আছে, সাত বছরের ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। এটা যদি নিতেন মাত্র ছয়শো টাকা। মার্কেট আছে বারোশো পনেরোশো টাকা, আমাদের কাছ থেকে নিলে চারশো পঞ্চাশ টাকা।
ছেড়ে দিতে পারবে চারশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বিসমিল্লাহ স্যানিটারি, আর বিসমিল্লাহ স্যানিটারি মানে হচ্ছে অফার। প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের হচ্ছে ইমরান ভাই। কেমন আছেন ভাই?
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছি তো ভালো। কি নিয়ে দাঁড়ায় আছেন ভাই?
ভাই একটা জাদুর জিনিস নিয়ে দাঁড়ায় আছি। যারা জাদুর জিনিস মানে ভাই যারা কিনা গিজার লাগায় না বাড়িতে ব্যয়বহুল খরচের চিন্তায়, আপনি ইনস্ট্যান্ট কিন্তু গিজারের কাজ করতে পারবেন।
জাদু জিনিস মানে বুঝলাম না ভাই।
এটা গরম এবং ঠান্ডা দুইটাই কিন্তু করতে পারবেন। ইনস্ট্যান্ট লাইন দেবেন, গরম ঠান্ডা মিক্সচার দুটোটাই কিন্তু পানি আসবে। এটা দুইটা চলে বেশ, গরম এবং ঠান্ডা।
দুটোই চলে আসবে, গরম এবং ঠান্ডা, মানে কি শীতের আরাম।
সিং শীতের আরাম, সিঙ্কেও লাগাইতে পারবেন, বালতির কল লাগাইতে পারবেন, বেসিংও লাগাইতে পারবেন এগুলা।
আচ্ছা বাহ, চমৎকার তো ভাই।
এখানে কিন্তু অপশন দেওয়া আছে ভাই, এখানে কিন্তু এদিকে চেপ দিলে কিন্তু ঠান্ডা, গরম ঠান্ডা মিলাবে, এটা শুধু গরম বেরোবো, ঠিক আছে।
ঠান্ডা, আচ্ছা শুধু গরম বেরোবে,
যারা কিনা গিজার ব্যয়বহুল খরচ, পাইপ লাইন করেন না, পাইপ কাটা লাগবো, ওয়াল কাটা লাগবো, তাদের জন্য কিন্তু এটা নিয়ে আসছে। ইনস্ট্যান্ট সুইচ দিবেন, গরম ঠান্ডা দুইটা চলে আসবে, দুইটা চলে আসবে ভাই।
গরম ঠান্ডা দুটোই বেরোবে। আচ্ছা এটার প্রাইস কেমন ভাই?
এটা তো মার্কেট প্রাইস অনেক টাকা দাম, আমাদের কাছে দাম নেই, আমাদের কাছে মাত্র দুই হাজার টাকা দাম, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকায়, মানে মার্কেট প্রাইসে তো কম দেবে, এক সম্পূর্ণ নতুন ইনটেক
মার্কেট থেকে মার্কেটে যাচাই করে দেখতে পারেন, আমরা কিন্তু মার্কেটের তুলনায় মাল বিক্রি করি না, আমার প্যাকেট সহ ইনটেক নতুন স্টক লটের মাল, নতুন মাল দেখে যাচাই করে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা ভাই।
প্যাকেট সহ। আচ্ছা আপনাদের তো স্টক লটের, কিন্তু নতুন মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। দেখছেন মাত্র দুই হাজার টাকায়, মানে এই দামে কেউ দিতে পারবে না,
এই বা এই দামে সম্ভব না, মনে হয় না কোনো জায়গায় পাবেন ভাই, market Challenge ভাই।
market challenge offer. আচ্ছা আমরা একটু পর পর একটু দেখে যাই ভাই, এখানে তো আরো অনেক ধরনের কল আছে।
তারপরে অনেক মাল আছে। এটা হচ্ছে গিয়ে আপনার সেটকো কোম্পানি, এটা কিন্তু পিতলের দশ বছরের গ্যারান্টি আছে বালতির কল, যারা কিনতেছেন বালতির কল দশ বছরের অরিজিনাল পিতলের মাল।
বালতির কল দশ বছরের গ্যারান্টি,
এটা হচ্ছে কি মাত্র যদি সাতটার কিনতে যান বা তেরো থেকে চোদ্দশো টাকা নিবে, আমাদের কাছ থেকে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায়,
তারপরে হচ্ছে কি আপনার এই যে আরেকটা কল দিয়ে দিই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। একটা প্লাস্টিকের কল কিনতে লাগে মাত্র দুইশো টাকা, আমাদের কাছ থেকে স্টিলের ইনটেক প্যাকেট করা মাল পাবেন মাত্র একশো ষাট টাকা, একশো প্যাকেট করা মাল স্টিলের, তাও স্টিল, প্লাস্টিক না, যেরকম নিকেল তেরকমই থাকবে ইনশাআল্লাহ।
মানে একশো ষাট টাকায় প্যাকেট করা মাল, বালতির কল। আচ্ছা,
তারপরে আসেন আপনি এখানে একটা অ্যাঙ্গেল স্টক কক, এগুলা থ্রি জিরো ফোর এর থ্রি জিরো ফোর চাইনিজ মাল, অ্যাঙ্গেল স্টক কক যারা খুঁজতেছেন, এটা হচ্ছে মাত্র একশো ষাট টাকা পিস, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা পার পিস,
যে যেই জায়গায় কিনা আপনি একটা ম্যাটাডোর কোম্পানির কল হচ্ছে গিয়া অ্যাঙ্গেল স্টক কক দেড়শো টাকা বা দুশো টাকা, আমাদের কাছে এস এস এরটা পাচ্ছেন একশো ষাট টাকা পিস, তাও থ্রি জিরো ফোর এর।
একশো ষাট টাকা পার পিস। আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার এই যে আরেকটা কল আসেন, এটা কিন্তু এটাও কিন্তু থ্রি জিরো ফোর, এটা কিন্তু এই স্টিলের বালতির কল, হেভি ওয়েট কল, এটা হচ্ছে মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা ভাই।
আড়াইশো টাকা। মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট চ্যালেঞ্জ ভাই, এটা মার্কেট প্রাইস আছে প্রায় সাতশো টাকার মতো, সাতশো টাকার মতো আছে, আড়াইশো টাকা।
মার্কেট প্রাইস কেমন আছে? আচ্ছা আচ্ছা, আর আপনারা দিচ্ছেন মাত্র আড়াইশো টাকায়,
তারপরে যে গ্রোহি কোম্পানি, জার্মানি ব্র্যান্ড, যারা চিনেন গ্রোহি কোম্পানি, খোদাই গলা থাকবে জার্মানি ব্র্যান্ড, অরিজিনাল পিতলের মাল, মাত্র চারশো টাকা পিস, মাত্র চারশো টাকা পার পিস।
চারশো টাকা পার পিস,
একটা পিতলের ওয়েস্ট, যারা বেসিং এর ওয়েস্ট লাগাইতে চান, এই যে নিতে চান, এটা কিন্তু বেসিং এর ওয়েস্ট একটা আছে। যদি একটু ওয়েটের লাগে নিয়ে যান, পিতলের মাল তো একটু ওয়েট করা নিলে তিনশো পঞ্চাশ টাকা, যদি একটু ওয়েট কম নেন মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, মার্কেট চ্যালেঞ্জিং।
মাত্র দুশো টাকা।
তারপরে আসেন আপনি একটা সাবানের কেস, একটা প্লাস্টিকের সাবানের কেস কিনতে গেলে দেড়শো টাকা লাগে, কিন্তু আমাদের কাছে বাঙ্গিয়া চুরা আতুরদা বাইরেই নিবেন ভাই, মাত্র একশো টাকা, একশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
হাতে দিয়ে বারো নেবে মাত্র একশো টাকায়, মার্কেট চ্যালেঞ্জ,
তারপরে আপনি আসেন এই যে জালি, যারা কিনা যে বাথরুমে জালি লাগাইতে চান, এই যে জালি মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, অরিজিনাল ভালো মাল মানে একশো থেকে একশো, অনেক মোটা আছে ভাই।
পঁয়ত্রিশ টাকা পিস। আচ্ছা ভাই, ভালো মানের তো ভাই, ট্যাকটিক্যাল না? ও আচ্ছা, ও তো অনেক মোটা আছে,
তারপরে আপনি আসেন যারা পাথরের ওয়েস্ট খুঁজতেছেন, এটা ওয়েস্ট লাগাবেন, পাথরের ওয়েস্ট, এই যে এখান এখানে এটাও স্টক লটের মাল, এই যে উপরেরটা পাথরের টিপ সিস্টেম, পানি ধরেও রাখতে পারবেন, পানি ছাইরাও দিতে পারবেন।
পাথরের ওয়েস্ট,
এই যে এটা হচ্ছে বেসিং, হ্যাঁ টিপ সিস্টেম।
মানে টিপ সিস্টেম, মানে পানি আটকেও রাখতে পারবে, সাইডে দিতে পারবে।
এটা মার্কেট আছে বারোশো পনেরোশো টাকা, আমাদের কাছ থেকে নিলে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ভাই, অ্যাভেলেবেল আছে ভাই ইনশাআল্লাহ, অ্যাভেলেবেল আছে।
চারশো পঞ্চাশ টাকায় অ্যাভেলেবেল আছে তো ভাই? অ্যাভেলেবেল। কয়টা কালারের আছে?
এটা বিভিন্ন কালার হয়, সাদা হয়, অফ হোয়াইট হয়।
বিভিন্ন কালারের। আচ্ছা, আমরা পরপর একটু দেখে যাই।
তারপরে যেখানে আছে এই যে অ্যাঙ্গেল স্টক, এটাও থ্রি জিরো ফোর এর পিতলের মাল, থ্রি জিরো ফোর পিতলের মাল, যারা একটু বড় মানুষ খুঁজতেছেন, প্যাসের খুঁজছেন, এই যে এক প্যাসের, এটা হচ্ছে মাত্র তিনশো টাকা পিস, মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস,
তারপরে আপনি এখানে আসেন, আপনি একটা ঝর্ণা, এই যে পিতলের ঝর্ণা, এদের মধ্যে বিভিন্ন কালার ইয়ে আছে, ডিজাইন আছে, এই যে এখানে বিভিন্ন ডিজাইনের আছে, যেইটাই নিবেন যেইটাই নিবেন মাত্র সাতশো টাকা পিস, সাতশো, যেইটাই নিবেন সাতশো টাকা।
সাতশো টাকা, মানে এখান থেকে ডিজাইনের মধ্যে যেটা নেয় সাতশো টাকা,
যারা কিনা সিঙ্কের কল খুঁজতেছেন পিতলের, সাত বছরের গ্যারান্টি আছে, সাত বছরের ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, এটা যদি নিতেন মাত্র ছয়শো টাকা পিস, ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা।
তারপর আপনি আসেন এখানে আরো হিউজ পরিমাণ মাল আছে এখানে আমাদের কাছে, এই যে ডিজাইন আছে কিন্তু। তারপরে যারা বেসিং এর কল করছেন একটু বড় সড়ো, এই যে বড় সড়ো বেসিং এর কল খুঁজতেছেন এই যে এইভাবে, এটা মাত্র এক হাজার টাকা পিস, এক হাজার টাকা পিস পেয়ে যাবেন আমাদের কাছে।
এক হাজার টাকা পিস।
তারপরে আসেন আপনি এখানে, আপনি ব্ল্যাক এর মধ্যে গোল্ডেনের কালার যদি নিতে চান, জার্মানি কোম্পানির মাল, পিতলের কল, এগুলো মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা থাকবে ইনশাল্লাহ, গ্যারান্টি দেওয়া।
পিতলের কল চোদ্দশো টাকা। এই কালার থাকবে তো গ্যারান্টি?
তারপর এন্টিকের, এই যে এগুলো হচ্ছে antique made by Italy, এন্টিকের Liquid box মাত্র মার্কেট মার্কেট প্রাইসে পনেরোশো ষোলোশো টাকা, আমাদের মাত্র সাতশো টাকা।
liquid box. আচ্ছা, সাতশো টাকা,
জি। তারপরে এখানে আছে সেলফ, চায়না একটা সেলফ যদি নিতে চান আমাদের কাছে হেভি ওয়েটের চায়না সেলফ মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যদি একটা বাংলা নেন মাত্র হচ্ছে তিনশো টাকা পিস, তিনশো টাকা বাংলাটা, সাড়ে তিনশো টাকা।
তিনশো টাকা পিস বাংলা। আর এটা দিচ্ছেন সাড়ে তিনশো টাকায়,
ব্ল্যাক গোল্ডেন রোজ গোল্ড এই লিকুইড যদি নিতে চান মেড বাই থাইল্যান্ড, এই যে লেখা থাকবে made by Thailand, এই যে made by Thailand, ফেরি থাইল্যান্ড, লোটো, এগুলো যদি নিতে চান মাত্র চারশো টাকা পিস, চারশো টাকা পিস, Colour guarantee.
made by Thailand লেখা থাকবে। চারশো টাকা পিস। এগুলো তো কালার গ্যারান্টি।
তারপরে এখানে যদি S S colour three zero four এর, এটা মাত্র দুইশো টাকা পিস।
দুইশো টাকা পিস, ডবল
এখানে ডবল, জি। এখানে বেসিং এর কল আছে, বেসিং এর call black golden silver, black golden rose gold যদি কেউ নিতে চান মাত্র হচ্ছে গিয়ে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
যদি সিলভার নিতে চান মাত্র হচ্ছে গিয়ে চোদ্দশো টাকা পিস।
সেগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
এগুলো মার্কেটে অনেক টাকা দাম। এই একটা কল মার্কেট চ্যালেঞ্জিং মাত্র সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস,
তারপরে এখানে আসেন, এই এইটা হচ্ছে এক হাজার টাকা পিস। এটার মধ্যে গোল্ডেন নিলে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এক হাজার টাকা, পনেরোশো টাকা,
এই একটা কল ব্র্যান্ডের কল ভাই, এই একটা ব্র্যান্ডের কল ফেরি থাইল্যান্ড, এটা মাত্র পাচ্ছেন ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
তারপরে গোল্ডেন ব্ল্যাক যদি নিচ্ছেন মাত্র সতেরোশো টাকা, রোজ গোল্ড সতেরোশো টাকা, এটা হচ্ছে কি আপনার পনেরোশো টাকা, এটাও সতেরোশো টাকা, এটাও সতেরোশো টাকা, এটা সাতশো টাকা।
সতেরোশো, সতেরোশো,
এই আরেকটা মাল দেখাই দিই আপনারা, যারা কিনা কিচেনের বা সিঙ্কের মুভিং করা কল নিতে চান, যে মুভিং করবেন উঁচায় নিচে পানি কমাবেন বাড়াবেন, এই একটা কল সিঙ্কেরও হবে বেসিং এরও হবে, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা।
এই যে যারা নিতে চান নিতে পারবেন, উপরে নিচে যেটা যেদিকে খুশি নাড়াচাড়া করেন।
আচ্ছা, বারোশো টাকা। এখানে দেখি ভাই পুষার
উৎসাহ হচ্ছে ভাই এখানে ব্ল্যাক গোল্ডেন যেটা নেবেন বারোশো টাকা, সিলভার কালার যদি নিতে চান আমাদের কাছে এক হাজার টাকা।
বারোশো টাকা, এক হাজার টাকা,
তারপর ওই যে এসএস এর ফেরি থাইল্যান্ড থাকবে, এসএস এর আট ইঞ্চি ছয় ইঞ্চি ছয় ইঞ্চি এসএস এর যদি নিতে চান এগুলো হচ্ছে তেরোশো টাকা পিস, আট ইঞ্চি নিলে চোদ্দশো বা পনেরোশো টাকা পিস পড়বে ভাই।
তেরোশো টাকা, চোদ্দশো, পনেরোশো।
তারপরে এই একটা কল দেখছেন, এই যে আপনার হ্যান্ড শাওয়ার, এগুলো একদম ব্র্যান্ড নিউ কিন্তু ভাই, নতুন আসছে এই মালটা।
হ্যান্ড শাওয়ার
এখানে সুইচ বাড়ানো যায় কমানো যায়, এই যে ইনটেক প্যাকেট সহকারে, এগুলো মাত্র পনেরোশো টাকা পিস। আর এখান থেকে যেইটা নেবেন এক হাজার টাকা, এক হাজার টাকা, আরো একশো টাকা কম, আরো একশো টাকা কম পাবেন ইনশাআল্লাহ।
এখান থেকে যেটা এক হাজার টাকা, আরো একশো টাকা কম। বাহ, চমৎকার।
তারপরে আপনার এই যে আপনার এখান যদি আপনি নেন মোহাম্মদ আর এফ এল এর কল নিতে চান, এগুলো সিঙ্কের কল বেশি কম মাত্র তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
আর এফ এল এর কল তিনশো টাকা পিস।
তারপরে এই যে এখানে আরেকটা চমক দিয়ে দিবে, যারা কিনা বাড়ি ঘরে যে তাওয়াল স্ট্যান্ড, বাথরুমে তাওয়াল স্ট্যান্ড লাগাবেন, মার্কেট সেল এসএসআর, মার্কেট চ্যালেঞ্জিং ভাই, মাত্র হচ্ছে কত দিব ভাই?
তাহলে স্টান এসএস এর কত ভাই দেন, অফার দেন।
আগে ছিল দুইশো টাকা, একশো আশি টাকা, জান এখন দিয়ে দিলাম একশো ষাট টাকা, একশো ষাট টাকা ভাই।
একশো ষাট টাকায় অল স্টার, ভালো মানে তো ভাই, মানে পাড়ায় মানে চেক করে নিতে পারবে, ভাঙতে পারলে আপনার।
তা ভালো মানের পাড়ায় আমরা চারটা মুইতে নিবেন ভাই, ভাঙতে পারলে আমার, মা ভাঙতে পারলে আমার।
আচ্ছা, এর মধ্যে কতগুলো মডেল আছে?
এগুলোর মধ্যে শুধু একটা মডেল আসছে এবার।
আচ্ছা, এই পাশে কিছু দেখি যে এবার অল স্টার
এগুলো হচ্ছে স্কোয়ার বারের, এগুলো যদি একটু দামি যারা নিতে চান এগুলো নিতে চান চারশো টাকা পিস পড়বে।
চারশো টাকা পার পিস।
আপনি এখানে কিন্তু আমাদের কাছে মার্কেট থেকে অর্ধেকের অর্ধেক দাম বিভিন্ন রকমের বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের আপনি কিন্তু আমাদের কাছে আপনার এই ফিটিংস আইটেমগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু ব্ল্যাক গোল্ডেনের টাওয়াল রিং আছে, ম্যাটাডোরের টাও পুষ্যর আছে দুশো টাকা পিস, ম্যাটাডোরের ঝর্ণা আছে দুশো টাকা পিস। ওই যে black golden angle stock cock পাইবেন। আমাদের কাছে যা যা লাগে ফিটিংস আইটেম সম্পূর্ণ মাল আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যার যে যেটা স্ক্রিন ইনশাল্লাহ বলতে পারবো।
মানে যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আপনাদের পাঠালে তো আপনারা দাম এবং মান সম্পর্কে বলতে পারতেছেন।
তারপরে এখানে আছে যে টিক্কা স্পেন সিং, এটা ভাই আঠারো বাই ছত্রিশ, এটা যদি ম্যাজিক পাইপ বয়স সহকারে কেউ নিতে চান মাত্র দুই হাজার টাকা। এটা মেড বাই ইটালি, ওই যে খোদাই করা লেখা আছে মেড বাই ইটালি, হাইবা কোম্পানি থাকবে, একেবারে ইনটেক কার্টুন সহকারে থাকবে, ভিতরে ছুরি চাকু আপনার জুড়ি সবকিছু থাকবে, মাত্র সাত হাজার টাকা পিস। সিঙ্গেল পার্টও থাকবে, ডাবল বলের মধ্যে থাকবে, ব্ল্যাক কালারও থাকবে, এটা হেলমেট সিং, এগুলো নিতে পারবে মাত্র সাত হাজার টাকা পিস।
হেলমেট সিং সাত হাজার টাকা পিস,
তারপরে এখানে যদি কেউ চায়না মাল সিং নিতে চান এটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
তারপরে একটু আরেকটু হেভি বা ভালো মানের যদি সিং নিতে চান এগুলো হচ্ছে এই যে এই সিংটা ম্যাজিক পাইপ বয়স সহকারে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
তারপরে এখানে সিং পাবেন, এগুলো হচ্ছে মাত্র সতেরোশো টাকা পিস, সতেরোশো টাকা, সতেরোশো টাকা পিস পাবেন ইনশাল্লাহ।
সতেরোশো টাকা, মানে এইখান থেকে যেটা নেয় সতেরোশো টাকা পিস,
ভাই এবার কিন্তু শীতের মধ্যে আরেকটা অফার নিয়ে আসছি, যারা কিনা বাথরুমের গিজার লাগাইছেন, যারা কিনা মিক্সচার লাগাবেন, bathtub mixer, basin mixer, golden black যদি কেউ নিতে চান, আগের প্রাইস হলো চার হাজার টাকা, এখন যদি কেউ নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকা। খোদাই করা লেখা, আর ওখানে কালার গ্যারান্টি, যে অলিভিয়া কোম্পানি থাকবে, ইউরো ইটালি কোম্পানি এগুলো থাকবে।
মানে আরো পাঁচশো টাকা কমে, কালার গ্যারান্টি
যদি সিলভার কালার কেউ নিতে চান মার্কেট চ্যালেঞ্জ মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা market challenge.
পঁচিশশো টাকা, market challenge offer,
এখানে একটা হ্যান্ড শাওয়ার লাগাইতে পারবেন, এখানে আবার গরম ঠান্ডা বেরোবো। basing মিক্সচার আসেন এবার, basing মিক্সচারও যারা প্যাকেট সহকারে ইনটেক নতুন, আমরা তো পুরোটা মাল বিক্রি করি না ভাই, আপনারা জানেন।
প্যাকেট সহ মাল,
এই যে স্টক নতুন মাল অর্ধেকের অর্ধেক কাম জি।
মানে আপনাদের স্টক লটের বিদে আছে মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে দিতে পারছেন
তারপরে basing মিক্সচার যদি কেউ নিতে চান মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা হেভি মালের মাল নতুন একেবারে প্যাকেট সহকারে দেখে শুনে এসে নিয়ে যাবেন ভাই, ঠিক আছে।
তেইশশো টাকায়। তো হেভি মানের ভাই,
basing মিক্সচার যদি কেউ নিতে চান তেইশশো টাকা, বাথটাব মিক্সচার পঁচিশশো টাকা, ব্ল্যাক গোল্ডেন যদি নিতে চান পঁয়ত্রিশশো টাকা, যা যেটি জি
তেইশশো টাকা, পঁচিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকায়। আচ্ছা ইমরান ভাই, ভিডিও দেখে যদি আপনাদের শোরুমে কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
ইনশাল্লাহ আমাদের দোকান যাচাই করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, যাচাই করে নিয়ে যাবেন।
এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, আপনাদের শোরুম কি সপ্তাহে সাত দিন খোলা থাকে?
সাত সাত দিন খোলা থেকে।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বার একটু বলে দেন।
আমাদের কাছে ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার যে ব্লক তিন নম্বর রোডে ঢুকতে প্রথম দোকানটা হচ্ছে আমাদের এটা শোরুম, আর গোডাউন যায় হচ্ছে বিশ নম্বর রোডের ইউআইটিএস বাস সিটির সাথে হচ্ছে আমাদের গোডাউনটা। আর আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার তো দেওয়া থাকবে, আর নাম্বার হচ্ছে জিরো নাইন সেভেন সিক্স তিপ্পান্ন বারো পঁচিশ।
আচ্ছা, আমি আরেকটা কথা বলি যে আপনাদের অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করা লাগে নাকি?
আমাদের কাছে যদি কেউ দেশের বাইরে এবং দেশ থেকে যদি আমাদের শোরুমে না আসতে চান, অর্ডার করতে চান, মালের ছবি দিয়ে দিবেন, সম্পূর্ণ টাকা পরিশোধ করে দেবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা বুকিং করে দেবো। কুরিয়ার চার্জটা কাস্টমার বহন করবে ইনশাল্লাহ।
আপনারা তো ব্যাংকের মাধ্যমে লেনদেন করেন,
ব্যাংক, বিকাশ, নগদ যেটা হোক বিসমিল্লাহ স্যানিটারি নামে দিয়ে দিবেন।
আর মাল যাওয়ার ক্ষেত্রে যদি ফেটে যায়, ভেঙে যায়,
যদি রাস্তায় কোনো ক্ষয়ক্ষতি হয় সেটা রিস্ক কিন্তু আমাদের, বিসমিল্লাহ স্যানিটারি।
বিসমিল্লাহ স্যানিটারি। ভিউয়ার্স, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা ঢাকা এবং প্রবাসে আছেন, মানে ঢাকার বাইরে এবং প্রবাসে আছেন, তারা কিন্তু অনলাইনে ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে তারাও কিন্তু নিতে পারবেন। আজকে তাহলে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।